ভাই না, হ্যাঁ জবর খাস্তা যেটা যেটা চাইছিলাম, বুঝছো? গোস আছে, দেখ বাইর দেখা পুরোপুরি। দুজনে লেটা পেটা করে খাম।
আচ্ছা মামা, আমারও খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তাহলে অসুবিধা নেই, তুই জিগা এটা আসে বিষয় কি কত টাকা, তবে দুজনে কিন্তু একসাথে, এটা বলে দিস.
কি ব্যাপার? উফ ধ্যাত, ভালোই লাগছে না। অন্যান্য দিন তো লোকের ভিড় পড়ে যায়, সব হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু আজকে আমার কাছে তো কেউ আসলো না। না, এরকম তো কখনোই হয় না। ভালোই লাগছে না, কেউ আসছে না।
আয়, কে কই আসছে না, আয় পড়ছি। ভাই না, হ্যাঁ জবর খাস্তা যেটা যেটা চাইছিলাম, বুঝছো? গোস আছে, দেখ বাইর দেখা পুরোপুরি। দুজনে লেটা পেটা করে খাম।
আচ্ছা মামা, আমারও খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তাহলে অসুবিধা নেই, তুই জিগা এটা আসে বিষয় কি কত টাকা, তবে দুজনে কিন্তু একসাথে, এটা বলে দিস, ঠিক আছে? হ্যাঁ
আরে মামা, আমরা যেখানে গেছি সেখানে তো একসাথে যা কিছু করছি একসাথেই করছি, এখানেও তো একসাথেই করবো, সমস্যা।
হ্যাঁ তা তো করুম, এর আবার মতো কথা মত নিতে হইব না, ওরে জিজ্ঞেস হইব যে দুজনের লোক নিতে পারবো নাকি এক লগে, ঠিক আছে? মা
আচ্ছা, আমরা দুই মামা ভাগ্নে, ঠিক আছে? আমরা যেখানে যাই একসঙ্গেই যাই, যা কিছু করি একসঙ্গেই করি।
মানে মামা বাইক না যেখানে কাম হয় ওইখানে, বুঝছো?
এখানে এখন বিষয় হলো যে দুইজন কত টাকা লাগবে?
আমার কিন্তু রেটটা একটু বেশি, দুইজন 20 দিতে হবে। তার উপর আপনার মামা আবার বুড়ো, ঠিক আছে? ওই বুড়ো কি করতে পারবে না পারবে, শুধু শুধু আমার শরীর নষ্ট করবে, এই জন্য রেটটা একটু বেশি নিলাম।
কোনো অসুবিধা নেই, দিয়া দেবো। তুমি লোডের কথা কইলা না, এই লোডটা তুমি যখন নামু কাজে ঝাপামু তখন বুঝবা কেমন লোড আমরা দিই।
হুম।
আর আমগো ছোট কালের থেকে আমরা মামু বাইক না যেখানে গেছি খালি লোড দিতে দিতে।
আরে বাবা, তাই নাকি? দেখি তো।
এই চেমরি, হ্যাঁ চিনস তুই আমারে? হ্যাঁ যখন কুতা মাইরা একদম কুতা দেবো না তখন বুঝতে পারবি। বাইক না আমার কোন চেঁচা দিতেছে।
এই মামা থামো, এই আপনি কি জানেন ওনার এই পর্যন্ত, আর এটা
22 50।
সমস্যা নাই।
ঠিক আছে, আমি কথাই নয় কাজে বিশ্বাসী। আসুন তবে।
আমি বুঝতে পারছি। এক কাম করবে না, যা তুই আগে যা।
মামা নাতুস নাতুস তুমি আগে।
হ্যাঁ
আর যাই হোক, আপনার এত ন্যাকামি বকবক শুনতে চাচ্ছি না, ঠিক আছে? আপনি আসুন তো, কাজ করেন আর চলে যান, আমার আরো কাজ আছে।
মুরব্বী মানুষ, তোর শিখিতে দইব, সামনে তোর বিয়ের সাথে দুম, তুই কেমনে কি পারো এটা জানতে হইব না আগে। তুই এক কাম কর, তুই যা ধর সাইজ কর, আমি বুঝতে পারব তোর সাইজটা কেমন রকম, তারপর আমি পরে যা।
আচ্ছা ঠিক আছে।
যা।
এই আমার বাইক না রে ভালো করে লোড দিও না, আমার বাইক না তোমার ভালো করে লোড দিবা, তুমি একটু লোড দিও। হ্যাঁ যা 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 যা।
আচ্ছা মামা ঠিক আছে।
আর তুই চিন্তা করিস না, আমি গুইরা খারাম, ঠিক আছে?
আচ্ছা মামা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা যা, এই যে আমি ঘুরলাম।
কি কি মনে হলো এখন? আপনার মামা আমার কাছে আসলে পারবে তো?
অবশ্যই পারবে, ভাগনার মামা না।
আচ্ছা ঠিক আছে, ওনাকে পাঠান তাড়াতাড়ি।
প্রতি ফতফতে যায়, প্রতি টেরি আছে খায়।
মামা
হ্যাঁ কিসে? হ্যাঁ
সেই জোস কিন্তু।
তাই
হ্যাঁ খুব মজা পাইছি মামা।
কস কি, এই গেলি আর এলি মজা পাই গেলি?
এইবার তুমি যাও।
আর একটু সাইজ মুছ করে দে।
ইস, ভাব দেখে আর বাঁচতেছি না বুড়োর।
হ্যাঁ মামা আমি এইদিকে।
এই যে বুড়ো, এত ভাব নিয়ে তাকাবেন না, আসুন।
আসুন চালান দিলে তখন বুঝবে আসুন না।
দেখি আপনার টেকো মাথায় কতখানি জমা আছে।
ঠিক হ্যাঁ
এত কথা বলেন না, আসেন।
আয়।
আরে উঠুন। উফ, এই আপনি তো আপনার ভাগিনার থেকেও বেশি। বুড়োকে ভাবলাম কি আর বুড়ো করলো কি। এই আপনি তো অনেক মজা দিতে পারেন, কিন্তু আপনার ভাগিনাও তো এরকম দিতে পারেনি।
হুম অর্ডার পাইছো? হ্যাঁ কইছিল না পুতা পুতা মারে।
হ্যাঁ। এই শোনেন শোনেন, রাগ করেন কেন? এরপর থেকে আপনি রোজ আইসেন।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রোজ রোজ তারপরে নাম সমাজ আছে। আয় কয় কি কেটা কোন সময় দেখে আলা তোমার টাকাগুলি দিয়েছে। হ্যালো, তোমার পেমেন্টটা লো লো,
ঠিক আছে, আবার আসবেন।
ঠিক আছে? আচ্ছা আমি আসুন। আর শুনো, আজকাল থেকে কোন সময় বুড়া গো বুড়া করো না, ঠিক আছে?
না, আজকে থেকে শুধু টেকো বলবো।
আর টেকু কোন দিন দিন টেকু আবার ফেকু দেওয়া যাবে না, ঠিক আছে? থাকো বাবা। ভাইয়া।
বাবা, বুড়োর এত পাওয়ার! বুড়োর ওইটারও পাওয়ার, টাকারও পাওয়ার, দুটোই আছে। এই বুড়োকেই তো দরকার।